কলিতে আমার মহাপ্রভু ভাবলেন, কলি হত জীব তো না ধ্যান পারবে, না যজ্ঞ পারবে, না পূজা অর্চনা, তাহলে সার কি করতে হবে? হরে কৃষ্ণ মহামন্ত্র। তাই তো বললেন হরের নাম হরের নাম হরের নাম ইব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্য।
গতি
তা মহাপ্রভু বলেছেন সকলে মিলে একটু করতালি দিয়ে করা যাবে? সকলে মিলে করব, দুটি বাহু তুলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবাই মিলে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হ্যাঁ, বলে এই সময় সাউন্ড হচ্ছে, তা ওরা গান করতে এসেছি, আমরা কি গান করতে এসেছি না? আমরা তো শুধু শুনতে এসেছি, শুনে চলে যাব, তাই না?
রাধে।
বলছে শুধু তা জানিস এত লাইট দেওয়া আছে তো, ওই জন্য দেখবেন যারা একটু চালাক আছে একটু অন্ধকারে বসে। কেন বলুন তো? যারা সামনে বসে আলোতে বসে একটু বিপদেই থাকে।